আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ফিরে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও বা রেসিপি নিয়ে। সো কথা না বাড়িয়ে রেসিপিটাই শুরু করা যাক। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মুগ ডাল দিয়ে মাছের মাথা। তো এখানে আমি কয়েকটা মাছের মাথা এবং কয়েকটা মাছের ফিজও নিয়েছি সাথে, যেন মাছের ফিজটা দিলে একটু টেস্টটা একটু বাড়ে। আর মুগ ডাল তো নর্মালি আমরা অনেকেই খাই মাছের মাথা দিয়েই নর্মালি। তাই আমি বলবো আপনারা যদি আমার রেসিপিটা ফলো করেন এবং আমার মতো করে রান্না করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা হয়তো তার যতটুকু আশা করেন তার থেকে বেটার একটা টেস্ট পাবেন। আর কোনো খাবার আর মিস করতে হবে না, সোজা নিজের হাতের রান্নাটাই খেয়ে বুঝবেন এবং বারবার খেতে ইচ্ছে করবেন। সো আমি প্রথমে দেখতে পেরেছেন আমি মুগ ডালগুলো একটু ভাজি করে নিয়েছি প্রায় 2-3 মিনিট করে। এরপরে ভাজি করে তারপরে আমি ধুয়ে নেব, ধুয়ে তারপরে রান্না করব। ওকে, এরপরে আমি যেটা করতেছি সেটা হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপরে এখানে মাছের মাথা বা যে পিসগুলো রেডি করছি ওইগুলো আমি এখানে ভাজি করে নেব। ভাজি করে তারপরে মুগ ডাল দিয়ে রান্না করব। সো যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং সুন্দরভাবে দেখবেন, ভালোভাবে দেখবেন, খেয়াল করবেন কীভাবে রান্না করি। সেক্ষেত্রে তাহলে আপনারা বাসায় ঝামেলা ছাড়া এবং খুবই সুস্বাদু রান্নাগুলো করতে পারবেন, যেটা আপনারা মিস করেন, যেমনটা মিস করেন বা যেমনটা আশা করেন তেমনটাই পাবেন। সো কোনো ঝামেলা হবে না। আমি যে রান্নাগুলো করি সেগুলো হচ্ছে নিজের ঘরের স্টাইলের বা হাউস স্টাইল যেটাই বলেন, বা খুবই সহজ এবং খুবই সুস্বাদু যে সিস্টেমটা সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি এবং ইজি রান্নাগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি, রেসিপিগুলোই। আর খাবারটাও যেন ভালো টেস্ট হয় সেগুলোই আমি খেয়াল রাখি এবং আপনাদেরকে সাথে শেয়ার করার চেষ্টা করি। আপনারা যেন ভালোভাবে রান্না করতে পারেন, খেতে পারেন। দেশের বাইরে যারা আছেন তাদের এই খাবারগুলো, রান্নাগুলো খুবই মিস হয়, হয়তো খাওয়া হয় না না জানার কারণে। তো আমি বলবো এবং যারা রান্না নতুন শিখতেছেন তাদেরকেও বলবো অবশ্যই ভিডিওগুলো ভালোভাবে দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ কোনো ঝামেলা ছাড়াই সুস্বাদু রান্নাগুলো বাসায় করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার মাছ ভাজিগুলো হয়ে গেছে, প্রায় 10 থেকে 15 মিনিট লাগছে এই পিঠ ও পিঠ করে নিতে। এরপর আমি তেলটা গরম করে তেলের মধ্যে আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে 1 চামচ পরিমাণ লবণ দিচ্ছি। লবণের ক্ষেত্রে খেয়াল রাখবেন, যদি বেশি হয় তাহলে এটা খেতে পারবেন না, কম হলে এটা অ্যাড করতে পারবেন আরও। তো সেদিক দিয়ে খেয়াল রাখবেন অবশ্যই। তা আমি এখানে লবণটা দিচ্ছি এই কারণে, লবণ দিলে পেঁয়াজগুলো একটু জলদি সিদ্ধ হয়, তাহলে একটু রান্না কম সময় লাগে। আমি এখানে হাফ চামচ রসুন দিয়ে দিয়েছি টেস্টের জন্য। সো আপনারা রান্নাগুলো অবশ্যই বাসায় করবেন, করে দেখবেন ইনশাল্লাহ। আর কে কোথা থেকে দেখতেছেন, কার কেমন লাগতেছে যদি কমেন্টস করে জানান, তাহলে আমিও খুশি হব এবং আপনাদের সাহায্য অবশ্যই কামনা করি। আপনারা হয়তো সাহায্য করলে আমিও আরও অনুপ্রাণিত হব রান্না করতে বা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। সো এখানে আমি দেখতে পাচ্ছেন টমেটো দিয়েছি। টমেটো দিয়ে আমি টমেটোগুলো ভালোভাবে কুক করে নিয়েছি। কুক করে এখানে আমি হাফ চামচ গুঁড়ো মরিচ, হাফ চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়া হাফ চামচ না, হাফ চামচ থেকে একটু কম দিয়েছি আমি। দিয়ে আমি মশলাটা ভালোভাবে একটু কুক করে নিয়েছি। কুক করে আমি যে ভাজিগুলো মাছগুলো ভাজি করে রাখছি সেগুলো অ্যাড করে দিচ্ছি এবং ভেঙে দিচ্ছি যেন টেস্টটা আর একটু ভালো হয়, বৃদ্ধি পায় সেজন্য। তো এগুলো একটু কুক হয়ে আসলে আমি এখানে পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে আবার এখানে কুক করে এরপর যেটা ভালোভাবে যখন মিশ্রিত হবে তখন আমি মুগ ডালটা এটার সাথে অ্যাড করে তারপরে পানিটা আমি ইউজ করবো। এখানে মুগ ডালটা আমি ধুয়ে রেখে দিয়েছি ভাজি করার পরে। এখন নেড়ে চেড়ে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। তো টোটাল 6 কাপ পানি দিয়েছি আমি রান্নাটার মধ্যে। যেহেতু মুগ ডালটা একটু যখন হয়ে উঠবে তখন এটা অনেকটা আরও বাড়বে, বৃদ্ধি পাবে, সেই জন্য পানিটা শুকিয়ে যাবে মুগ ডাল হতে হতে প্রায়। সো আমি একটু পর পর লবণ বা মুগ ডালটা চেক করতেছি, নেড়ে চেড়ে দিচ্ছি কারণ নিচে লেগে যাবে। আমার রান্না মোটামুটি শেষ। আমি ধনিয়া দিয়ে দিচ্ছি। ধনিয়া দিয়ে আমি চুলাটা নিভিয়ে দিব। সো সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখাবো অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।